নমস্কার বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। তো দেখো আজকে রবিবার, তো আজকে একটু স্পেশাল দিন ছিল, কারণ আজকে আমার হাজব্যান্ডের birthday মানে করে দিচ্ছিল আর কি আমার শাশুড়ি মা, আর কি যেরকম পাঁচ তরকারি বাড়িতে রেঁধে দেয়, তো তার জন্যে বিভিন্ন আয়োজন মানে করছিলেন উনি। আর এদিকে আমি মেয়ের জন্য চিকেনটা করে নিচ্ছি, কারণ আজকে বাড়িতে মাটন রান্না হচ্ছে আর আমার মেয়ে তো ওটা খায় না, তাই মেয়ের জন্য আলাদা করে একটু চিকেন এনে দিয়েছে, তো আমি সেটাই রান্না করে নিচ্ছি। তো প্রথমে আলু পেঁয়াজগুলো ভেজে নিলাম, তারপর ভালো করে মাংসটাকে কষে কষে তারপর সেটাকে দিয়ে দিলাম ঝোলে। তো দেখো এখন একটু ঝোলটা ফুটতে শুরু করেছে, তাই এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো কিছুক্ষণ পরে ওটা হয়ে গেলে নামিয়ে নেব। তারপর আরও বিভিন্ন যে সংসারের কাজ থাকে সেগুলো সেরে নিয়েছিলাম, বিভিন্ন যে মোছামুছির কাজ, আরও কাজ। তো আজকে যেহেতু রবিবার ছিল, ছুটির দিন ছিল। আর দেখো পরের জন্য বানাবো কেক, তার জন্য নিয়ে নিয়েছি চিনির গুঁড়ো। তো ছোটো কাপের 1.5 কাপের মতো চিনি নিয়েছি। আর এই যে birthday man এসে গেলেন আর কি। তারপর দেখো এই চিনি গুঁড়োর সাথে এই কাপেরই এক কাপের একটু কম আর কি গুঁড়ো দুধ নিয়ে নিলাম। আর তারপর নিয়ে নিলাম 2 চামচ দেখো সাদা তেল। তো মোটামুটি 2 চামচ সাদা তেলই হয়ে গেছে, বেশি তেল দেওয়ার এখানে প্রয়োজন নেই। তারপর দেখো ময়দাটাকে একটু চালনি দিয়ে চেলে নিচ্ছি। এই কাপেরই 3 কাপের মতো ময়দা নিয়েছি, চালনি দিয়ে চেলে নিচ্ছি, কারণ ময়দার মধ্যে যে একটু ডেলা ডেলা থাকে, সেই ডেলা ডেলাগুলো এই চালনিটা দিয়ে চাললে আর কি ডেলাগুলো থাকে না। আর যত ডেলা কম থাকবে আর কি তত আর কি আমার কেকটা ভালো হবে। তার জন্য একটু ময়দাটাকে ভালো করে আর কি চালনি দিয়ে চেলে নিলাম। তো আবারও বলছি 3 কাপের মতো ময়দা নিয়েছিলাম। সব কিছু পরিমাণ মতো নিলেই কিন্তু তবে কেকটা আর কি সবথেকে ভালো হবে। তো ইউটিউব দেখেই আর কি বানিয়েছি আর কি, আগেও কয়েকবার বানিয়েছি কেক, তো অনেকদিন পরে আবার বানাচ্ছি। তো যাই হোক দেখতে থাকো। তো দেখো এরপর একটা ডিমকে ফাটিয়ে ওই যে চিনি আর গুঁড়ো দুধটা ছিল তার মধ্যে দিয়ে দিলাম। তারপর ওটাকে একটু ভালো করে চামচ দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিলাম ব্যাটারটাকে আর কি। ভালো করে ব্যাটারটাকে ফেটাতে হবে, খুব সুন্দর করে একটু ভালো করে এটাকে ফেটিয়ে নিলাম, যাতে পুরো ডিমটা আর কি এটার মধ্যে চিনি আর এটার মধ্যে আর কি দুধটার মধ্যে গুলে যায়। তো চিনিটাকে গুঁড়ো করেছিলাম, তবে যেহেতু কারেন্ট ছিল না মিক্সারে গুঁড়ো করতে পারিনি, তাই ভালো গুঁড়ো হয়নি, একটু ডেলা ডেলা ছিল, তাই একটু ভালো বেশিক্ষণ ধরেই আর কি নাড়তে হচ্ছিলো যাতে চিনিটা আর কি গুলে যায় পুরোপুরিভাবে ভালো করে।
তো তারপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা। তো ভ্যানিলাটা দেওয়ার জন্যে আর কি ডিমের গন্ধটা অতটা আর কি আসবে না কেকটার মধ্যে, যার জন্যে ভ্যানিলাটা দেওয়া। আর ফ্লেভারটাও মানে ভালো আসবে আর কি কেকের। তারপর দেখো এখানে দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। মানে কেকটা ফোলার জন্যে এগুলোর তো প্রয়োজন, তো এটা দিলাম ওই জন্য। তারপর ভালো করে এটাকে আর কি ফেটিয়ে নিতে হবে অনেকক্ষণ থেকেই, প্রায় 10-15 মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই ফেটানোর উপরে নির্ভর করছে কিন্তু কেকটা আর কি তৈরি হওয়াটা, কারণ যত বেশি ভালো করে ফেটানো হবে তত ভালো আর কি কেকটা তৈরি হয়ে বেরোবে। তো দেখো আস্তে আস্তে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে ফেটানোর পর। আর এদিকে আমার মেয়ের মাংসের ঝোলটাও রান্না হয়ে গেছে। দেখো হলুদ কালার হয়েছে, কারণ ওর আর কি মাংসে তো আমি লঙ্কা গুঁড়ো দিই না, যার জন্যে লাল রঙের হয় না, তো ওই জন্যই ওর হলুদ মাংসের ঝোল হয়েছে আর কি। আর এদিকে বাসনগুলোও সব ধুয়ে নিয়েছি, সকালের দিকে যে বাসনগুলো বেরিয়েছিল সেগুলো সব ধোয়াধুয়ি করে নিয়েছি। আর বিছানাটা একটু হালকা করে একটু ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, যদিও টান টান গুছানো হয়নি। তো তারপর দেখো প্রায় মানে 10 মিনিট ফেটানোর পর, 10-15 মিনিট ফেটানোর পর এরকম অবস্থা হয়েছে। তো ফেটাতে ফেটাতেই কিন্তু আমি অন্যান্য কাজগুলো করছিলাম, একটানা ফাটাইনি, মাঝে মাঝে ফেটাতে ফেটাতে উঠে গিয়ে এটা সেটা করছিলাম, আবার এসে ফেনাচ্ছিলাম, এইভাবেই আর কি করছি। প্রায় 10-15 মিনিটের মতো ফেটিয়েছি। তারপর দেখো এই যে চেলে রাখা ময়দাটা আর কি এর মধ্যে মিক্স করে দিয়ে তারপর ওটাকেও আর কি ওই 15 থেকে 20 মিনিটের মতো ফেটাতে হবে। আর আগে বলেছি যে ফেটানোর ওপরই নির্ভর করছে আর কি কতটা সুন্দর হবে আর কি কেকটা। তো যার জন্যই এতক্ষণ বেশি টাইম ধরে আর কি মানে ফেনানো বা ফাটানো যাই বলো না কেন। তো এটাকে ভালো করে মিক্স আপ করে নিলাম। তার একেবারে কিন্তু জল দিইনি, অল্প অল্প করে জল দিচ্ছিলাম আর অল্প অল্প করে আর কি ফাটাচ্ছিলাম, কারণ বেশি পাতলা বা বেশি ঘন হয়ে গেলে তো ঠিকঠাক হবে না, মানে ব্যাটারটা ঠিকঠাক আর কি ঘনত্বের হতে হবে, তবেই আর কি কেকটা ভালো হবে। তাই অল্প অল্প জল দিয়ে আর কি আস্তে আস্তে ফেটিয়ে নিচ্ছিলাম পুরো ব্যাটারটাকে।
তারপর দেখো প্রায় 15 মিনিট আর কি, 15-20 মিনিট ফেনানোর পর এরকম হয়েছে, কত স্মুথ হয়ে গেছে দেখো ব্যাটারটা। আগে কতটা গাঢ় কেমন ছিল আর কি, এরকম স্মুথ মতনই হয়ে যাবে। তো এবারে একেবারে পুরো রেডি হয়ে গেছে কিন্তু কেকটা বানানোর জন্য। তারপর দেখো একটা পাত্রে আমি ভালো করে একটু তেল মাখিয়ে নিয়েছি, আর একটা কাগজকে গোল করে কেটে সেটা লাগিয়ে দিয়েছি আর কি নিচে। আর যেহেতু একটু বেশি করে তেল দিয়েছিলাম তার জন্য কাগজটাও তেলের মধ্যেই ভিজে গেছে, আর কাগজের উপর আলাদা করে তেল লাগাতে হয়নি। তারপর এই ব্যাটারটাকে আবার একবার ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পর তারপর এই ব্যাটারটাকে ঢেলে দিলাম ওই পাত্রের মধ্যে আর কি কেকটা বানানোর জন্য। তো যে যেরকম পাত্র নেবে সে সেরকম আর কি শেপের আর কি কেক পাবে। যে চৌকো নেবে চৌকো, যে গোল নেবে গোল, যে লাভাকৃতির নেবে লাভাকৃতির। তো আমি গোল নিয়েছিলাম যেহেতু, তাই আমার কেকটা একটু গোলই হয়েছিল। দেখো পুরো ব্যাটারটা কিন্তু আমার ঢালা হয়ে গেছে। আর এরপর একটু ভালো করে পাত্রটাকে ঠুকে নিচ্ছি, যাতে আর কি এই ব্যাটারের মধ্যে কোনো বাতাস না থাকে ভিতরে, তার জন্য একটু ভালো করে সেট করে নিচ্ছি। এরপর দেখো টেস্টের জন্য উপর দিয়ে একটু কুচি কুচি করা আমন্ড ছড়িয়ে দিলাম, মানে আমন্ডগুলোকে একটু কুচিয়ে দিয়েছি। আর দিয়েছিলাম কিছু কাজু বাদাম কুচি, আর দিয়েছিলাম কিশমিশ। তো এই তিন ধরনের জিনিসই উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। এতে ডেকোরেশনটাও ভালো হবে আর টেস্টটাও বেশ উপরে ভালো হবে। একটু বিস্কুট বিস্কুট টাইপের উপরে টেস্ট আসছিলো, যার জন্যে বেশ ভালোই হয়েছিল। এই জন্যে উপরের লেয়ারটা খেতেই বেশি ভালো লাগছিলো কেকটার, যে কেকটা হয়েছিল আর কি তৈরি। তো দেখো কাজুগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি চারপাশ দিয়ে ছড়িয়ে সব দিক দিয়েই। এরপর দেখো কিশমিশগুলো ছড়িয়ে দিয়েছি। তো কিশমিশগুলো চারপাশ দিয়ে একটু ফাঁকা ফাঁকা করে ছড়িয়ে দিলাম আর কি, যাতে সবটুকু আর কি কভার হয়। তো একেবারে রেডি হয়ে গেছে এটা মানে বেকিং করার জন্য। তো দেখো তারপরে নিয়ে চলে এসেছি একেবারে মাইক্রোওয়েভের কাছে। মাইক্রোওয়েভের ভিতরে এটাকে ঢুকিয়ে দেব।
কিন্তু আমার একটু সমস্যা হয়েছিল, মানে প্রথমবার মাইক্রোওয়েভে দেওয়ার পর 50 মিনিটের জন্য তো সেট করেছিলাম, কিন্তু কারেন্ট চলে গিয়েছিলো 10 মিনিট পর, যার জন্যে আবার দেড় ঘন্টা, প্রায় দেড় ঘন্টা পর কারেন্ট এসেছিলো। তারপর আবার নতুন করে বেকিং করতে হয়েছিল আর কি। তখন আর মানে 50 মিনিট করিনি, ওই 40-45 মিনিট করেছিলাম। তো যাই হোক, মাঝখানে যদি কারেন্টটা না যেত আমার মনে হয় আর একটু ভালো, আরও কি মানে ভালোই হয়েছিল কেকটা, তবে আর একটু ভালো হতো আরও হয়তো। আর এটাই সমস্যা আর কি, এই মাইক্রোওয়েভে করলে কারেন্ট চলে গেলে খুব সমস্যা হয়, কিন্তু এটা উনুনের আঁচে করলে কড়াইয়েতে এই সমস্যাটা হয় না যদিও। তো তারপর দেখো এখানে কেকটা কিন্তু বেকিং হচ্ছে, মানে হতে শুরু করে দিয়েছে। আর এদিকে টাইমটাও মানে সেট আপ করে দিয়েছি 50 মিনিটের। আর আমার মেয়েও দেখো সামনে থেকে দেখছিল ভিতরে কি তৈরি হচ্ছে। এই যে 2 মিনিটের মতো প্রায় হয়ে গেছে আর কি। তারপর মেয়েকে স্নান টান একটু করিয়ে দিলাম, ওর বাবার সঙ্গে খেতে বসবে তাই। তারপরে দেখো আমার শাশুড়ি মা এখানে সব জোগাড়জাতি করে ফেলেছেন আর কি খাবার জন্যে। আর আমি প্লেটগুলো একটু সাজিয়ে দিলাম ভালো করে, যাতে আর কি ছবি টবি ভিডিও তুলতে ভালো লাগে আর ওরও বেশ ভালো লাগবে, খেতে বসে খুব সুন্দর হবে আর কি। তারপরে এই দেখো টেবিলে সব খাবার দাবার দেওয়া হয়ে গেছে। তো বিভিন্ন ধরনের খাবারের আয়োজন হয়েছিল। এদিকে ছিল মাটন, শাক ভাজা, করলা ভাজা, আলু ভাজা, সব তরকারি, 5 রকমের মিষ্টি, দই, পায়েস, স্যালাড, তো যেরকম আর কি হয়, মাছের ঝাল, ডাল, চাটনি, এ সকল আর কি, যেরকম জন্মদিনে হয়ে থাকে। আর আমার মেয়েকে ওর বাবার পাশেই খেতে বসে দিয়েছিলাম। তো ওর তো আলাদা চিকেন রান্না হয়েছিল, তো ওই জন্য ওকে চিকেন দিয়েছিলাম একটা বাটি করে।
খেয়ে নাও, জুতো ছেড়ে দেবো।
আর এদিকে দেখো কেকটা প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ বাকি আছে, হলেই হয়ে যাবে আর কি। আর আমি এখানে একটু সেলফি টেলফি তুলছিলাম, তবে আমার মুখের অবস্থা একেবারে খারাপ ছিল গরমের মধ্যে হাল, তাই ভালো করে সেলফি তুলতে পারিনি। আর দেখো কেকটা রেডি হয়ে গেছে, কেকটা একটু ডেকোরেশনও করে নিয়েছি। এই যে ছোটো 10 টাকা দামে যে কেক পাওয়া যায় সেই পিস কাটা সেইগুলো দিয়ে। আর তারপর দেখো আমি খেতে বসে পড়েছিলাম। তো এখানে ডাল, তারপর মাটন, চাটনি, পায়েস, মাছ, সব কিছু নিয়ে।
Happy birthday to you, happy birthday. পাশে হাতটা ধরো, টু you. পাপা বলো happy birthday to you, birthday to you.
Happy birthday, Papa. Happy birthday, Papa.
ভালো লাগছে? ঠিক আছে, কাঁচা নাকি?
দেখতে দেখতে লম্বি লম্বি।
কাঁচা নাকি গো?
পাপা আমাকে একটা কেটে দাও।
কাঁচা
পাপা আমাকে একটা কেটে দাও।
পূর্ণ।
এখনো এই দুটো না, এখানে এখনো আছে অনেক। কেন মায়ের তেলে আজ এখন 20টা আছে।